নমস্কার, আমি doctor Naren Pandey, Allergy Asthma Centre কলকাতার পক্ষ থেকে। আজকে আমরা আলোচনা করতে চলেছি সারা বছর ঠান্ডা লেগে থাকার কারণ কি এবং তার নিবারণ কীরকম করা যায়। এই প্রচুর মানুষের দেখা যায় সারা বছরই অল্প বিস্তর ঠান্ডা লেগে থাকে, হয়তো হাঁচি হয়, কাশি হয়, গলায় খুসখুসানি হয়, দমের কষ্ট অবধিও এগিয়ে যায় কিছু কিছু পরিসংখ্যানের মানুষের মধ্যে। এটা নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওদের অনুরোধ করবো লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওদের অনেক অনেক ধন্যবাদ। এখনও যদি চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ, মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আমাদের এখানে পরিষেবা নেওয়ার জন্য আগাম পাঁচশো টাকা অগ্রিম জমা করতে হয়, নন রিফান্ডেবল, যেটার জন্য আপনারা নিচে দেওয়া number seven two seven eight zero three four double seven সিক্সে যোগাযোগ করে নিতে পারেন। মূল বিষয়ে আজকের আলোচনায় ফিরে আসি, সেটা সারা বছর অল্প বিস্তর ঠান্ডা লাগার কারণ। প্রচুর মানুষ আছেন, ওনাদের দেখা যাবে সারা বছরই ঠান্ডা লেগে থাকে, হয়তো বুকে কফ জমে যায়, বুকে শাঁ শাঁ করে আওয়াজ করা বা ঘড়ঘড়ানি আওয়াজ হওয়া, নাক দিয়ে প্রচুর পরিমাণে হাঁচি হওয়া, নাক দিয়ে প্রচুর পরিমাণে জল পড়া বা নেজাল ব্লকেজ, নাক বন্ধ হয়ে থাকা, নাক বুজে থাকা, গলায় কাঁটা দেওয়া, কাশি হওয়া, কিছু কিছু মানুষের কাশির সাথে কফ সৃষ্টি হয়, কিছু কিছু মানুষের কাশি শুকনো কাশি আসে, এইরকম জিনিস, এইরকম উপসর্গ নিয়ে প্রচুর মানুষ অনেক রকম কষ্ট পান। চিকিৎসার ক্ষেত্রে দেখবেন বেশিরভাগ এই যে মানুষগুলো এই কষ্ট পান ওনাদের যে চিকিৎসা দেওয়া হয় তাতে বেসিক্যালি অ্যান্টি allergy বা অ্যান্টিহিস্টামিনের রোল প্রচুর পরিমাণে আছে। যেখানেই চিকিৎসা নিতে যাবেন হয়তো একটা অ্যান্টি allergy বা অ্যান্টিহিস্টামিন এর প্রয়োজন থাকবেই থাকবে। তাহলে বুঝতে হবে কোথাও না কোথাও অ্যালার্জির মারপেচ আছে। সেই অ্যালার্জির মারপেচ যখন আছে তো তার বিরুদ্ধে যখন অ্যান্টি অ্যালার্জিক দেওয়া হচ্ছে তখন এই উপসর্গগুলো, এইসব সিমটমগুলো কমে থাকছে, দমে থাকছে। allergy কোথাও না কোথাও আছে বলেই অ্যান্টি অ্যালার্জিক ওখানে রোল প্লে করছে এবং আপনাকে নর্মালসি দিকে নিয়ে যাচ্ছে। বাট ওটা টেম্পোরারি ফেজ, because কারণ আমাদের আবহাওয়ায় প্রচুর অ্যালার্জেন্স আছে, যেরকম dust, house dust mite, pollen, fungi, insect, এইরকম প্রচুর জিনিস পলিউটেন্টস আমাদের অ্যাটমসফিয়ারে আছে যেটা নিঃশ্বাসের সাথে ভেতরে যাচ্ছে আর অ্যালার্জিস ক্রিয়েট করছে। আর নিঃশ্বাস নেওয়া তো আমরা বন্ধ করতে পারি না, নিঃশ্বাস তো নিতেই হবে বেঁচে থাকার জন্য। নিঃশ্বাস নিলে এই জিনিসগুলো ভেতরে গিয়ে অ্যালার্জিক ক্যাসকেড তৈরি করবে এবং কষ্টগুলো দেবে।
তার থেকে নিজাত পাওয়ার যে যে পথটা আছে সেই পথ হলো মডিফাইড স্কিন প্রিক allergy পরীক্ষা করা, চামড়ার উপর allergy পরীক্ষা করে চিহ্নিত করা যে কোন কোন জিনিস থেকে কত পরিমাণে allergy হচ্ছে। ওটা যখনই চিনে নেওয়া যাবে তার বিরুদ্ধে স্পেসিফিক ভ্যাকসিন তৈরি করে অ্যালার্জিকে allergy উৎসর্গটা দমন করা যায়। এই ভ্যাকসিন নিলে গ্র্যাজুয়ালি যে যে জিনিস থেকে allergy হচ্ছে তার বিরুদ্ধে একটা রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়, ক্ষমতা তৈরি হলে কিন্তু অ্যালার্জিকে দমন করা সম্ভব। এইরকম পরিষেবা নেওয়ার জন্য নিচে দেওয়া number seven two seven eight zero three four double seven সিক্সে ফোন করে পাঁচশো টাকা অগ্রিম পাঠিয়ে অ্যাপয়েন্টমেন্ট বুক করে এসে আপনারা পরিষেবা নিতে পারেন। এবং আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ, মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আজকের মতন এখানেই শেষ করলাম। এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেল, দয়া করে সাবস্ক্রাইব করে যাবেন। আর ভিডিওটা যদি ইনফরমেটিভ আর পছন্দ হয়ে গিয়ে থাকে তাহলে একটা লাইক বাটন প্রেস করবেন। আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।